প্রকৃতির দুই বিপরীত মুখ, শীতকাল ও গরমকাল। একদিকে শান্ত ও ঠান্ডা শীত, অন্যদিকে উজ্জ্বল ও উষ্ণ গরম। কিন্তু আমাদের শরীরের জন্য কোনটা সত্যিই ভালো? শীতের ঠান্ডা কি আমাদের স্বাস্থ্যকে সতেজ রাখে, নাকি গরমের রোদ আমাদের শক্তি যোগায়? আজ আমরা তুলনা করব শীতকাল বনাম গরমকাল, সুবিধা, অসুবিধা এবং বিজ্ঞানভিত্তিক তথ্যের আলোকে। শীতকাল আমাদের শরীর ও মনের জন্য বিশেষ ভূমিকা রাখে। ঠান্ডা আবহাওয়ায় শরীর কম ক্লান্ত হয়, কারণ কম ঘাম হওয়ায় শক্তি বেশি থাকে। গবেষণায় দেখা গেছে, শীতকাল মানসিক স্থিতিশীলতা বাড়ায় এবং চাপ কমায়। শীতের হালকা কুয়াশা এবং ঠান্ডা বাতাস মনকে শান্ত রাখে। খাদ্যাভ্যাসও শীতকালকে সহায়ক করে। গরম খাবার যেমন স্যুপ, চা বা হালকা নাস্তা হজম সহজ করে এবং শরীরকে উষ্ণ রাখে। এছাড়াও শীতকালে কিছু ভাইরাস কম সক্রিয় থাকে, ফলে সংক্রমণের ঝুঁকি কিছুটা কম হয়। তবে শীতকালেও অসুবিধা আছে। ঠান্ডা ও শুষ্ক বাতাস ত্বক শুষ্ক করে। শিশু, বৃদ্ধ ও সংবেদনশীল ব্যক্তিদের জন্য ঠান্ডা ঝুঁকিপূর্ণ। হঠাৎ ঠান্ডা প্রয়োগে যকৃৎ বা আর্থ্রাইটিসের সমস্যা বাড়তে পারে। তাই শীতকালে যথাযথ পোশাক, গরম খাবার এবং নিয়মিত ব্যায়াম অত্যন্ত গুরুত্বপূর্ণ। অন্যদিকে গরমকাল আমাদের শরীরকে সক্রিয় রাখে। সূর্যের আলো ভিটামিন ডি উৎপাদন বাড়ায়, যা হাড় ও ইমিউন সিস্টেমের জন্য অপরিহার্য। গরমকালে বিভিন্ন পুষ্টিকর ফল ও সবজি সহজে পাওয়া যায়। গরমকাল খেলাধুলা, হাঁটা এবং আউটডোর কার্যক্রমে উপযুক্ত। তবে গরমকালেও ঝুঁকি রয়েছে। অতিরিক্ত রোদে থাকা ডিহাইড্রেশন এবং সানস্ট্রোকের ঝুঁকি বাড়ায়। ঘাম বেশি হওয়ার কারণে শরীরের পানি দ্রুত কমে যায়। এছাড়াও গরম ও আর্দ্র আবহাওয়ায় ব্যাকটেরিয়া দ্রুত বৃদ্ধি পায়, ফলে খাদ্যজনিত অসুস্থতার সম্ভাবনা থাকে। স্বাস্থ্য এবং কার্যকারিতার দিক থেকে দেখা যায়, শীতকাল শরীরকে ক্লান্তি কমাতে সাহায্য করে এবং মানসিকভাবে শান্ত রাখে, আর গরমকাল শরীরকে সক্রিয় রাখে এবং ভিটামিন ডি যোগায়। খাদ্যের দিক থেকে শীতকালে গরম খাবার এবং হালকা চা বা স্যুপ হজমে সাহায্য করে, আর গরমকালে ফল ও সবজি শরীরকে পুষ্টি যোগায়। কার্যক্রমের দিক থেকে শীতকাল দীর্ঘ সময় কাজ করার জন্য সুবিধাজনক, আর গরমকাল খেলাধুলা বা আউটডোর কার্যক্রমে সহায়ক। মানসিক প্রভাবে শীতকাল শান্তি ও স্থিতিশীলতা দেয়, আর গরমকাল আনন্দ এবং সক্রিয়তা বৃদ্ধি করে। গবেষকরা বলেছেন, শীতকালে শরীরের বিপাক ক্রিয়াশীল থাকে, তবে খুব ঠান্ডা হলে রক্তচাপ ও হার্টের সমস্যা বাড়তে পারে। গরমকালে সূর্যের আলো ভিটামিন ডি উৎপাদন বাড়ায়, যা হাড় ও রোগ প্রতিরোধ ক্ষমতার জন্য গুরুত্বপূর্ণ। তবে অতিরিক্ত গরমে ঘাম বেশি হওয়ার কারণে শরীরের পানি কমে যায় এবং সানস্ট্রোকের ঝুঁকি থাকে।
কিছু গবেষণা দেখায় শীতকালে কিছু মানুষ সিজনাল অ্যাফেক্টিভ ডিসঅর্ডার এ ভোগেন, আর গরমকালে অতিরিক্ত তাপ ও ঘামের কারণে মানসিক চাপ বৃদ্ধি পায়। শীতকাল এবং গরমকাল দুটোই আমাদের জীবনযাপনের জন্য গুরুত্বপূর্ণ। শীতকালে স্বাস্থ্য বজায় রাখতে হালকা গরম পোশাক পরা, ভিটামিন সি সমৃদ্ধ খাবার খাওয়া এবং নিয়মিত ব্যায়াম করা প্রয়োজন। গরমকালে পর্যাপ্ত পানি খাওয়া, রোদ এড়ানো বা হালকা পোশাক পরা এবং ফল ও সবজি বেশি খাওয়া শরীরকে সতেজ রাখে। সঠিক অভ্যাস গ্রহণ করে আমরা উভয় ঋতুর সুবিধা ভোগ করতে পারি। শীতকাল আমাদের শান্তি, স্থিতিশীলতা এবং কম ক্লান্তি দেয়, আর গরমকাল শক্তি, উজ্জ্বলতা এবং সক্রিয়তা যোগায়। কোন ঋতু ভালো তা নির্ভর করে আমাদের জীবনযাপন, স্বাস্থ্য এবং পরিবেশের উপর। প্রকৃতির এই দুই বিপরীত ঋতুই আমাদের জীবনের জন্য গুরুত্বপূর্ণ। শেষ পর্যন্ত বলা যায়, শীতকাল এবং গরমকাল দুটোই আমাদের জন্য গুরুত্বপূর্ণ। সঠিকভাবে মানিয়ে নিয়ে আমরা উভয় ঋতুর সুবিধা গ্রহণ করতে পারি। আপনার প্রিয় ঋতু কোনটি, শীত না গরম? কমেন্টে জানান এবং যদি ভিডিওটি ভালো লাগে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।